ডেলিভারি ফ্রি ডেলিভারি ফ্রি ওকে আর কি চাইছেন নেক্সট মডেল 50 50 হ্যাঁ মাত্র 50 হাজারে আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড দেখে নিন মাত্র 50 হাজারে হবে না 23000 ফিক্স প্রাইস 23 23 2017 এর গাড়ি দিচ্ছি 17 2017 এর গাড়ি দেখে নিন বন্ধুরা 17 সালের 25000 টাকা দিয়ে দিই 25 25 ওকে 25 এ কি কি দিচ্ছ না 45000 ফিক্স প্রাইস 45 হ্যাঁ

তিরিশ হাজারে এই রকম ধামাকা ডিসকাউন্টের সাথে আপনাদের সাথে আপডেট নিয়ে আজকে আমরা চলে এসেছি তো গাড়ির কালেকশন আজকে আপনাদের চেষ্টা করবো এখানে পালসার থেকে শুরু করে এখানে টিভিএস থেকে শুরু করে এখানে থান্ডারবার রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে হন্ডা ডিও থেকে শুরু করে প্রচুর কালেকশন আজকে আপনাদের এখানে দেখাবো এখানে আমরা টু বি পেয়ে সরি ফোর বি পেয়ে যাচ্ছেন এখানে আপনারা হন্ড্রেড পেয়ে যাচ্ছেন ভিতরের সাইডেও প্রচুর কালেকশন রয়েছে দেখেই বুঝতে পারছেন ফ্যাসিনো টু টোয়েন্টি এবং প্লেজার রয়েছে ভিক্রান্ত রয়েছে সব রকমের মডেল আজকে আপনাদের দেখাবো যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করিনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখা বেলায় কমন করে দেবেন পরবর্তী ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য সো গেট স্টার্টেড তো চলো বন্ধুরা বেশি না সময় আমরা নষ্ট করে সরাসরি আমরা স্যামজি মোটরসের ওনার ডেকে নেবো দাদা বলো কেমন আছো আর আমি তো ভালো আপনি আমি দাদা খুব ভালো রয়েছে আর আজকের আমাদের বন্ধুদের সামনে নতুন বছর রাখতে চলেছে 2025 তো সেই উপলক্ষে কিভাবে ধামাকা দিতে চলেছো আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও দেখুন আমাদের তো সব সময় তেল হেলমেট ডেলিভারি ফ্রি থাকে সব সময় থাকে আর মার্কেট থেকে যে জন্য জায়গা যান আচ্ছা 5 থেকে 10000 পার গাড়িতে কম পাবেন 5 থেকে 10000 পার গাড়িতে কম হ্যাঁ তাই নাকি হ্যাঁ গাড়ির ইঞ্জিন কন্ডিশন আর ইঞ্জিন এর গ্যারান্টি দিয়ে দিচ্ছি কিনান ভাই কে তাই নাকি কম ছ মাসের তিন মাসের যেরকম গাড়ি ওরকম দিয়ে দিই তাই নাকি নাম ট্রান্সফার নাম ট্রান্সফার আমাদের সব গাড়িতে নাম ট্রান্সফার হয়ে যায় যেটা নাম ট্রান্সফার হবে না আমরা ক্লিয়ার ভিডিও বলে দিই আচ্ছা দাদা এই গাড়ি নাম ট্রান্সফার হবে আচ্ছা কত দিন সময়ের মধ্যে নিচ্ছ নাম ট্রান্সফার নাম ট্রান্সফার যদি আমাদের মানে মালিক মালিকের গাড়ি থাকে তাহলে দুই দিন মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে ফাইন্যান্সে গাড়ি হলে ওকে দেড় দুই মাস মাত্র দু মাস দেড় থেকে দু মাস ওকে সো চলে এখন আমরা বেশি না সময় নষ্ট করে সরাসরি আমরা গাড়িগুলোকে বন্ধুদের ডিটেইলসে দেখাবো তার আগে তোমার অ্যাড্রেস লোকেশনটা বলে দাও আমাদের ভিয়ার যদি সিয়ালদহ থেকে উনি আসতে চায় তাহলে সলপুর স্টেশনের নাম তো হবে সলপুর স্টেশন বা উনি ব্রেকাপ নেহट्टी থানাঘাট এর সব সাইট থেকে আসতে হলে আপনাকে সলপুর নাম তো হবে সলপুর নেমে চার নম্বর থেকে বাইরে বেরিয়ে ওইখান থেকে অটো স্টেশন আছে অটো ধরে বলবেন ঘোলাখানা যাব আচ্ছা আমাদের থানা পাশেই শোরুম আছে সবজি মোটরস যদি আপনি বনগা থেকে আসেন আচ্ছা আপনার মদ্দংরাম স্টেশন নাম তো হবে নেমে ওইখান থেকে অটো ধরে বলবেন ঘোলাখানা যাব মাত্র 10 মিনিট লাগবে 10 মিনিট হ্যাঁ আমাদের শোরুমে আছে ওকে

রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং কম্বি ব্রেক সাপোর্টের সাথে সামনে ডিস পেয়ে যাচ্ছেন ডবল ডিস মডেল একদম ফ্রেশ একটা কালেকশন রেড কালারের মধ্যে রয়েছে হন্ডা ওয়ান সিক্সটি মডেল হরনেট দাদা হরনেট এখনকার সময় ডিমান্ড কেমন আছে বলো এই মডেলটার এই মডেল মার্কেটে হেভি ডিমান্ড আচ্ছা এই মডেল হলো ফোর বি হলো এলএস হলো এগুলো মার্কেটে প্রচুর ডিমান্ড খুব ডিমান্ড রয়েছে হ্যাঁ আচ্ছা এটা কি বিএস ফোর না বিএস থ্রি বিএস ফোর বিএস ফোর এর মডেল হ্যাঁ তাহলে তো ডিমান্ড ভালোই রয়েছে ভালোই ডিমান্ড আর গাড়ির বয়স তো দেখছি খুব একটা বেশি নয় আঠারো গাড়ি আছে আঠেরো সালের গাড়ি ঠিক আছে আচ্ছা এক হাতের গাড়ি আচ্ছা গাড়ি অনেক কম চলেছে ঠিক আছে যার মানে যার গাড়ি উনি সার্ভিস করে আচ্ছা মানে এই হুন্ডা গাড়ি তো মাইলেজ জনে একটু সগে জনে গাড়ি নিয়েছে অবশ্যই ওইভাবে উনি রেখেছে ঠিক আছে যত্ন করে কালার গুলো দেখে তো তাই মনে হয় ক্যামেরাম্যান কেমন একটু ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য একটু বন্ধু গুলো দেখে দাও চার গুলো হেভি সুন্দর অপরটিস এর গাড়ি আর কালার একদম ফ্রেশ আপনারা তো দেখেই বুঝতেই পারছেন তো দাদা এখন বলে দাও এত সুন্দর একখানা গাড়ি নাম্বার প্লেট বন্ধু দেখিয়ে দাও এত সুন্দর একখানা গাড়ি আমাদের বন্ধুদের

তো চলুন আমরা এখন নেক্সট মডেল দাদা বন্ধুদের দেখাবো রয়েছে এখানে অ্যাপাচি আর্টি আর টু হান্ড্রেড ফোর বি মডেল টু হান্ড্রেড হ্যাঁ ওকে ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য জাস্ট মডেলটাকে দেখে নাও একদম খুবই একটা ডিমান্ডিং মডেল রয়েছে টু হান্ড্রেড মডেল বুঝতেই তো পারছেন ব্লু কালারের মধ্যে যেটা সবারই পছন্দ হবে দেখে নিন ডবল ডিশের মডেল হন আউট ডাবল এটা সিঙ্গেল ডিস না কিন্তু ডবল ডিশ এটা আউট ডবল ডিশ অরনেটটা দেখিয়ে দিয়েছি ডবল ডিশ প্লাস এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন অ্যাপাচি আর্টিআর

তাহলে এক থেকে দুদিন গাড়ি রাখতে পারবো ওর থেকে বেশি হোল্ড করবো না দাদা ওকে হ্যাঁ দাদা আমরা নেক্সট মডেল দেখে নেবো এখানে একটা নিউ মডেল আমরা দেখছি দাদা স্প্লেন্ডার প্লাস ই টোয়েন্টি মডেল কতদিন বয়স গাড়ি বলতে গেলে তো পুরো নতুনই গাড়ি একদম নতুন চব্বিশ সালের গাড়ি নাকি হ্যাঁ যে কারেন্ট মডেল আমি আপনাদের দেখাবো দেখে নিন বন্ধুরা হিরো স্প্লেন্ডার প্লাস একদম কারেন্ট মডেল ইটোয়েন্টি মডেল কমার্স গাড়ির বয়স হ্যাঁ হবে ধরে রাখো দেড় বছর দেড় বছর আচ্ছা দেড় বছর গাড়ির বয়স ওকে দেখো গাড়ি এটা আমাদের মানে লোকাল পার্টির গাড়ি আছে ঠিক আছে দু হাজার মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে আচ্ছা এর দাম এর যে দাম আছে এটা কোন হোল্ড করে রাখো ফোন করবে ওকে অফার দিয়েই দাম বলবে অফার দিয়ে দাম দেবে ওকে দেখেন এর বন্ধুরা গাড়ি হেভি কন্ডিশনে গাড়ি এক্সেল পে স্টার্ট ই20 মডেল ই20 মডেল মিটার দেখিয়ে দাও দেখে নিন বন্ধুরা ই মডেল তাহলে দামটা কি ফোন করলে জানিয়ে দিচ্ছো হ্যাঁ ওকে নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এখানে পালসার ওয়ান ফিফটি মডেল এবিএস মডেল দাদা ডাবল ডিস স্যার এবিএস ডাবল ডিস ডাবল এ ডাবল ডিস আছে ডাবল এবিএস ঠিক ডাবল এবিএস হ্যাঁ ওকে গাড়ির ইঞ্জিন হেভি সুন্দর ওকে গাড়ি অনেক বলতে কোন আমাদের এখানে ধুর তো এরকম গাড়ি কন্ডিশন হয়ে যাচ্ছে নালে গাড়ি হেবি সুন্দর টায়ার থেকে নিয়ে সব ভালো কন্ডিশনে পাবেন ওকে ঠিক আছে গাড়ি যখন নিতে আসবেন এই সিট গুলো চেঞ্জ করে দেবো সিট কভার নতুন দিয়ে দিচ্ছ হ্যাঁ সিট কভার নতুন দিয়ে দেবো এই গাড়িতে ঠিক আছে মার্কেটে এই গাড়ির রেট হয় ফিফটি ফাইভ ওকে ঠিক আছে তখন বলেছি দশ হাজার টাকা ডিসকাউন্ট তাহলে দিতে হবে কিছু করার নাই এক দাম লাগবে এক টাকাও কম হবে না এক টাকাও না কত আছে ফোর্টি ফাইভ ফোর্টি ফাইভ হ্যাঁ ফিক্সড প্রাইস ফোর্টি ফাইভ ফোর্টি ফাইভ ওকে দেখে নিন বন্ধুরা ফর্টি ফাইভ থাউজেন্ড ডবল ডিস ডবল এবিএস এত সুন্দর একখানা গাড়ি সরাসরি চলে আসুন দেরি হলে কি হবে স্টক আউট হয়ে যাবে

এখানে প্রচুর ধুলো রোডের কোলে রয়েছে তো সেই কারণে গাড়িগুলো ওয়াশ করালো খুবই ধুলো আসছে কিন্তু গাড়ি ওয়াশ করে দিলে গাড়ি আপনি যখন নিতে আসবেন আমি একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখে নাও বুঝতে পারছেন কতটা ধুলো এখানে ওকে দাদা হ্যাঁ বলো এই যে পালসার মডেলটা দেখছি ওয়ান ফিফটি কোন সালের এটা দু হাজার সতেরো বা উনিশশোের মডেল আছে ঠিক আছে সত্তরো বা উনিশ সালের হ্যাঁ ওকে ঠিক আছে এর পেপার রেডি হয়ে গেছে আচ্ছা নামটা স্যার হয়ে যাবে ওকে এক দাম লাগবে কত ঠিক আছে ইঞ্জিন টুকটাক কাজ না আচ্ছা টুকটাক ইন্ডিকেটর এইগুলো লাগাতে হবে আমাদের ঢুকাতে বের করতে ভেঙেই যায় আচ্ছা যেমন এখানে ইন্ডিকেটর ভাঙা রয়েছে আমি বলেই দিলাম ওইগুলো লাগিয়ে দেবো ওকে উনিশের মডেল

বত্রিশ বত্রিশ ওকে থার্টি টু আপনারা এই ডিওটা পেয়ে যাচ্ছেন নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়্যাল এনফিল্ড থান্ডার সরি ফাইভ দাদা গাড়িটাকে একবার স্টার্ট করে বন্ধু দেখিয়ে দাও মাত্র কত টাকায় গাড়ি চালাবে আমাদের ভিভার মাত্র মাত্র মার্কেট থেকে কত কমে দেব বল তুমি মার্কেটে তো দাদা ওনার বলছে ফিফটি এরকম দামে মানে সেল হয় খুব কম হলে ফিফটি ফাইভ হ্যাঁ শ্যামজি মোরসে কতই ডিল ফাইনাল হচ্ছে এটা আমাদের ভিভার্স এর জন্য দেখো এটা মানে যাদের গাড়ি এটা টেপ না উনি কোনো কারণে এটা মেরেছে ঠিক আছে মিটার খারাপ না মিটার ভালো আছে আচ্ছা ঠিক আছে গাড়ি হেভি সুন্দর কন্ডিশন আছে গাড়ি সেলফি স্টার্ট নেয় আচ্ছা ঠিক আছে গাড়ি ব্যাটারি ওখানে এ1 কন্ডিশন আছে ওকে আমাদের ভিভার্স এর জন্য এক দাম লাগবে কত আছে 14 এর গাড়ি আছে এক দাম লাগবে 13 লাস্টের গাড়ি ওকে 1 টাকাও কম হবে না আচ্ছা

চলো এখন অনেক গাড়ি কালেকশন আছে দাদা নেক্সট মডেল আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ফ্যাসিনো মডেল ভালো করে বন্ধুদের আমি দেখানোর চেষ্টা করবো মডেলটা দেখে নিন বন্ধুরা ফ্যাসিনো কন্ডিশনটাকে দেখে নিন দাদা কোন সালের খুব মনে হচ্ছে কম দিনের গাড়ি দেখুন গাড়ি আছে দু হাজার কুরি লাস্টের কুরীর লাস্টের গাড়ি হ্যাঁ কুরি লাস্টে গাড়ি আছে ঠিক আছে আচ্ছা গাড়ি হাতে গাড়ি গাড়ি এখন কুড়ি হাজার ওই সাড়ে চারশো কিলোমিটার গাড়ি চলেছে ঠিক আছে গাড়ির ইঞ্জিন এ ওয়ান কন্ডিশনে ওকে আমার ইঞ্জিন মানে যা যা সুন্দর সাউন্ড গাড়ি স্টার্ট হলে আপনি বুঝতে পারবেন না এরকম কন্ডিশনে আছে গাড়ি ওকে গাড়ির দেখুন কালার থেকে নিয়ে গাড়ি এখন ওয়াশ হলো না আচ্ছা গাড়িগুলো ওয়াশ করিয়ে দেবো ভালো করে সার্ভিস করে আচ্ছা তারপরে আপনাকে গাড়ি হ্যান্ড ওভার করবো ঠিক আছে এই গাড়ি মার্কেটে তারা সেল হয় একুশের গাড়ি মার্কেটে ফিফটি ফাইভ এ সেল হলে এটা অনেক ডিমান্ডেবল কালার ঠিক আছে একুশের গাড়ি একুশের গাড়ি ঠিক আছে এই কালার অনেক ডিমান্ড বাল মার্কেটে ফিফটি ফাইভে সেল হয় আর আপনাকে আমি এক কথা বলেছি এক গাড়ির মধ্যে পাঁচ হাজার কম হবে আমাদের দশ হাজার কম হবে তাহলে এই গাড়ি আপনার জন্য আমি দাদার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা এটা পেতে পারেন ঠিক আছে আসার পরে খুব জোর হলে আর পাঁচশো থেকে হাজার টাকা কম হবে দাদা আচ্ছা সঙ্গে তেল হেলমেট এবং হোম ডেলিভারি ফ্রি হোম ডেলিভারি ফ্রি ওকে দেখে নিন বন্ধুরা একুশের মডেল তেল বলতে গেলে ঠিক আছে আপনি দামাদামি করলে কোনো অফারই পাবেন না আর যেই দামে দেবো ওই দামে দেখুন ভিডিওর মধ্যে যেই দাম বলবো ওই দামে আসুন গাড়ি নিন পাঁচশো থেকে হাজার টাকা কম হবে অফারে কি আছে এই গাড়ির মধ্যে অফার দিয়ে দিচ্ছি ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দেবো হেলমেট দিয়ে দেবো ওকে দাদা আমরা নেক্সট মডেল দেখে নেবো রয়েছে প্লেজার হিরো প্লেজার গাড়ি তো একদম ফ্রেশ দেখা যাচ্ছে গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে ঠিক আছে গাড়ি ইঞ্জিন যাচ্ছে হেভি সুন্দর কন্ডিশনে আচ্ছা গাড়ি দুদিন বন্ধ হলো ওকে

কিন্তু আমি ফোন ফোন থেকে কম দামে গাড়ি দিয়ে দিই দাদা অনলাইনে যদি কেউ বুকিং করে আঠারো হাজার টাকা ফিক্স প্রাইস যা আঠারো হাজার টাকায় পালসার ডেসো দেখে নিন বন্ধুরা বিশ্বাস হচ্ছে কোন সালের দাদা বারোর গাড়ি বারো গাড়ি দেখে নিন বন্ধুরা বারো সালের গাড়ি আপনারা দুই বছর চালিয়ে যদি কিলো হিসাবেও বিক্রি করে আর ন দশ হাজার টাকা পাওয়া যাবে এই গাড়ি তো বুঝতে পারছেন বন্ধুরা হাজার টাকা লাগিয়ে তার মানে উনি দু বছর গাড়ি চালাতে পারবে গাড়ি থেকে নিয়ে ভালো কন্ডিশন আছে অনলি আঠারো হাজার টাকা অনলি আঠারো হাজার টাকা হলে দেখে নিন বন্ধুরা আঠারো হাজার টাকায় পালসার ডেসো মডেল

দাদা আমরা নেক্সট মডেল এখানে দেখতে পাচ্ছি বিক্রান্ত বিক্রান্ত এবার আমাদের অনেক গ্রামীণ সাইড থেকে ভাই বা যাদের মানে মাইলেজ ওয়েল গাড়ি চাই আচ্ছা অনেক সিটি ছিল সিটি 100 আচ্ছা গাড়ি দেখে মনে কি হচ্ছে কি 2005 6 এর গাড়ি কিন্তু 5 6 এর গাড়ি না দাদা আচ্ছা 16 লাস্টে গাড়ি আছে ব্যাক নাম্বার আছে নাম্বার মেরেও দেখিয়ে দেব যখন নিতে আসবে ঠিক আছে আচ্ছা বলতে গেলে 17 গাড়ি কি দামে দেব 17 সালের সিটি 100 হ্যাঁ কি দাম আছে দাদা 35000 টাকা মাত্র 35

ডিসকভার দু হাজার উনিশের গাড়ি আছে হান্ড্রেড টেন গাড়ি আছে ঠিক আছে টায়ার থেকে নিয়ে সব এমন কন্ডিশন পাবেন ওকে ঠিক আছে চল্লিশ হাজার টাকা মাত্র চল্লিশ ডিসকাউন্ট পঁয়ত্রিশ ফিক্স পঁয়ত্রিশ ফিক্সড হ্যাঁ পঁয়ত্রিশ হাজার ওকে ডিসকভার মডেলটা দেখে নিন দাদা কোন সালের আগে জানিয়ে দাও উনিশের গাড়ি উনিশের মিডিলে উনিশের মিডিলে বিএস ফোর এর ডিসকভার বন্ধু বুঝতেই পারছেন নেক্সট মডেল আমাদের দেখাবো পরপর দুখানা রয়েছে বিক্রান্ত একটা রেড কালার একটা হোয়াইট কালার তো প্রথম রেড কালারটা আপনাদের দেখাবো

ডিসকাউন্ট পঁচিশ ফিক্স প্রাইস পঁচিশ চলো বন্ধুরা টোয়েন্টি ফাইভে আপনারা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি ফাইভে আর কি কি পাচ্ছে ডেলিভারি ফ্রি ডেলিভারি ফ্রি ওকে আর কি চাইছেন নেক্সট মডেল হোয়াইট কালারের মধ্যে বাজাজ ভিক্রান্ত ভি ফিফটিন দেখানোর চেষ্টা করব আপনাদের দাদা এটা কোন সালের এটা দু হাজার ষোলোর গাড়ি ষোলো হাজার ষোলো সালের হ্যাঁ ওকে দু হাজার ষোলো সালের মডেল বন্ধুরা দেখে নিন সামনে রিজও পেয়ে যাচ্ছেন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন গাড়ি একদম ফ্রেশ গাড়ি একদম ফ্রেশ দাদা ডিটেলস দু হাজার ষোলোর গাড়ি আছে ষোলোর গাড়ি কালার হেভি সুন্দর কালার হেভি সুন্দর কালার অনেক লোকের মানে চয়েস থাকে হেভি মানে গাড়ি হেভি চালিয়েও মজা আছে হ্যাঁ ঠিক আছে গাড়ি আমাদের ভিভার্স এর জন্য ত্রিশ হাজার টাকা ত্রিশ দিতে হবে না দিতে হবে না না তাহলে এটা আঠাইশে করে দাও কত আঠাইশ টোয়েন্টি এইট টোয়েন্টি এইট না দেখো দাদা পার গাড়িতে তোমাদের জন্য অনেক কম দাম করিয়ে দিচ্ছে ঠিক আছে মার্কেট থেকে প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা কম হয়ে যাচ্ছে ঠিক আছে অনলাইন বুকিং হয়ে ওই জায়গায় হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে তখন দাদা বলে দিয়েছে ওই দাম হবে না তাহলে চলো এটাও পঁচিশ হাজার টাকা দিয়ে দিই টোয়েন্টি ফাইভ ওকে টোয়েন্টি ফাইভে কি কি দিচ্ছ ডেলিভারি ফ্রি আছে ডেলিভারি ফ্রি হ্যাঁ ওকে টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে বন্ধুরা দেখে নাও ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ কালেকশন একবার হলো আপনারা আসুন শ্যামজি মোটরসে কোথায় আসতে হবে শ্যামজি মোটর সোদপুর গোলা ওকে তো দা মোটামুটি স্যামজি মোটরস তরফ থেকে তো আজকে আপনাদের বন্ধুদের সামনে দারুন দারুন কালেকশন প্রোভাইড করলাম এবং মার্কেট তুলনায় আজকে আমরা অনেকটা দাম কমে দিয়েছি এবং কমের পরেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সম্পূর্ণ তেল ফ্রি হেলমেট ফ্রি সবথেকে বড় কথা যেটা আমরা পেয়ে যাচ্ছি এখানে হোম ডেলিভারিটা ফ্রি তাই তো আচ্ছা নাম ট্রান্সফার যে কথাটা আমরা বলছিলাম বন্ধুদের সেটা প্রায় গাড়ি সবথেকে ম্যাক্সিমাম টাইম কতদিন লাগছে দেখুন একটা জিনিস বলছি মার্কেট অনেক লোক বলে কি একদিন হয়ে যায় দুই দিন হয় হ্যাঁ এগুলো তখন আজকে বলে কালকে এরকম হলে অনেক সময় টেনেই যায় আচ্ছা ওর থেকে ভালো আমরা একটা জিনিস বলি যদি আমাদের দাদা পার্টির গাড়ি হলে আচ্ছা বারবার বলছি আমরা এক থেকে দুই দিন বা তিন দিন মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে আচ্ছা ঠিক আছে হুম এবার যদি আমাদের যে ফাইন্যান্স এর গাড়ি হলে আচ্ছা তাহলে আমাদের এক মাস এনওসি আসতে সময় লাগে তারপরে হবে তারপরে আমরা নাম ট্রান্সফার করে দেব আচ্ছা যদি এনওসি না আসেও আপনি এমনিও বলে নাম ডিও পেপারেও আমরা নাম ট্রান্সফার করে দিই আচ্ছা কিন্তু ডিও পেপারে হাজার টাকা বেশি লাগে এক্সট্রা লাগবে এক্সট্রা লাগবে এক্সট্রা লাগবে আচ্ছা

যদি কোনো কাছে গেলে গাড়ি চালাতে না দিলে ওই গাড়ি নেবে না সোজা কথা ওকে গাড়ি চালিয়ে গাড়ি ভালো করে দেখে গাড়ি নেন ঠিক আছে নিয়ে তারপরে আপনার যদি ভালো লাগে তাহলে নেবেন গাড়ি পেপার আগে দেখে নেবেন আচ্ছা পেপার ফার্স্ট পেপার হলো পেপার আপনি দেখে কি আছে না আছে ক্লিয়ার ভাবে কথা বলে নেবেন আচ্ছা ঠিক আছে আমাদের সব গাড়ি পেপার ক্লিয়ার থাকে যে কোনো গাড়ি পেপার যদি না পাই তাহলে ওটা ক্লিয়ার বলে দেবো

হ্যাঁ দেখুন আপনি যদি আমার এই গাড়ি কথার কথা বলছে এই গাড়ি নিয়ে যান যেরকম কন্ডিশন আছে টাকাও মাইনাস করবো না মাইনাস হবে না মাইনাস হবে না যদি আপনি গাড়ি নিয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করে আপনি করেন তাহলে ওই বুঝে আমাকে মাইনাস করতে হবে গাড়ির যত খরচ রয়েছে সেটা মাইনাস তো করতেই হবে কিছু করার নেই তো দাদা এখন এই ছিল আমাদের ডিটেইলস তো এখন ফাইনালি আমাদের বন্ধুদের তোমার জানিয়ে দাও দেখুন আপনি যদি আসতে সুবিধা হয় ঠিক আছে আমাদের গুগলে ম্যাপে গিয়ে শ্যামজি মোটাস মারবেন আমাদের লোকেশন শো হয়ে যাবে আচ্ছা ঠিক আছে গুগলে আচ্ছা এটা হলো একটা কথা আর নেক্সট আপনি কোন অসুবিধা হলে ফোন করবেন ঠিক আছে আপনি যে কোনো জায়গায় দেখুন অনেক লোক সুপুর স্টেশন জানে না বা মধ্যমগ্রাম স্টেশন জানে না শিয়ালদা থেকে আসতে আমাদের এখানে আধা ঘন্টার সময় লাগবে ঠিক আছে আর আমাদের এই পাশে ব্রেকপুরে হয়ে গেলে ওইগুলো বড় স্টেশন ঠিক আছে আপনি বনগা সাইড থেকে আসলে আপনাকে মধ্যমগ্রাম নামতে হবে ওইখান থেকে আসলে দশ মিনিট আমাদের এখানে চলে আসবে আচ্ছা এখন অসুবিধা হলে তো নাম্বার যারা যারা আসতে চাইছেন নামখানা সাইড থেকে সাগরের সাইড থেকে তারা সরাসরি নামখানার ওখান থেকে ট্রেন ধরবেন শিয়ালদার ট্রেন শিয়ালদার সাইডে আসবেন তারপরে তো ওখান থেকে এক ট্রেন ধরবে সোদপুর সোদপুর নেমে চার নম্বর থেকে বাইরে বেরিয়ে অটো ধরে বলবেন ঘোলা থানা যাব আচ্ছা থানা পাশে আমাদের তারপরে যারা বুঝতেই পারছেন না সরাসরি দাদার নাম্বার ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন দাদাকে কল করুন সবকিছু ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবে আর এখানে প্রত্যেকটা গাড়ি দাদা যে দামের মধ্যে বলা হয়েছে সেই দামের মধ্যে আপনারা পাবেন যেটাতে তেল দেবে বলেছে তেল পাচ্ছেন যেটাতে হেলমেট বলেছে হেলমেট পাচ্ছেন যেটাতে ফ্রি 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 ডেলিভারি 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 বলেছে প্রত্যেকটা গাড়ি এই যে ছিল সব স্টক চেঞ্জ হয়ে গেছে হ্যাঁ এর আগে যে গাড়িগুলো আমরা দেখিয়েছিলাম আমরা প্রায় অনেকদিন আগে আপডেট দিয়েছিলাম কিন্তু প্রত্যেকটা গাড়ি এখানে চেঞ্জ এখানে গাড়ি থাকে না এখানে দু থেকে তিন দিনের মধ্যে গাড়ি আপডেট হয়ে যায় তো অবশ্যই করে আপনারা খুব তাড়াতাড়ি শোরুমে ভিজিট করুন